তোমাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পাবদা মাছের ঝাল। দেখো এবার মাছটা তো হলুদ নুন মাখাবো, মাখিয়ে মাছটাকে ভাজবো। এরকম কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে মাছগুলো ছেড়ে দেবো। এই যে ছেড়ে দিলাম, ভাজা হোক। দেখো মাছ ভাজছি, ভেজে তুলে রাখছি, আবার আরেকটা ছাড়ছি।
ঠাকুর আমি মিটিং দেবো, বর্তা দেবো কর্তা।
এই দেখো মাছটা হয়ে গেল ভাজা। এই দেখো কালো জিরে ফোড়ন দিলাম, এখানে টমেটো আর কাঁচা লঙ্কা ঘষে রেখেছি, দিয়ে দিলাম। এই দেখো টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটুখানি সামান্য নুন দিলাম। এবার এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছি, দিয়ে দিলাম। কষাতে হবে, কষাই। এই দেখো কষে গেছে। এবার এর মধ্যে দেখেছো পুরো কষে গেছে, এর মধ্যে একটু জল দিয়ে দিই। এটা হচ্ছে কালো জিরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে তেল টমেটো কাঁচা লঙ্কা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। একটু ফুটলে মাছ ছাড়ব। দেখো ফুটে গেছে, এর মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। ঝালটা হোক, তারপর দেখাচ্ছি। দেখো আর একটু সামান্য টানাতে হবে, টানালেই রেডি হয়ে গেছে পমফ্রেট মাছের তেল ঝাল। গ্যাসটা বন্ধ করে নামিয়ে দেখাচ্ছি। পমফ্রেট মাছের তেল ঝাল রেডি। আমার ভিডিওটা যদি রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করো।